আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর দুই পয়েন্ট তিন অধ্যায়ের এগারো, বারো এবং তেরো নম্বর অঙ্কের সমাধান করব। তো এগারো নম্বরে রয়েছে পাঁচজন শ্রমিক ছয় দিনে আট বিঘা জমির ফসল ওঠাতে পারে, বিশ বিঘা জমির ফসল ওঠাতে পঁচিশ জন শ্রমিকের কতদিন লাগবে এটা আমাদের নির্ণয় করতে হবে। তো ফার্স্টে আমাদের ওপেন বোর্ডে আমরা অঙ্কটি বসিয়ে নিলাম। এখন আমাদের চেয়েছে কি কতদিন সময় লাগবে বিশ বিঘা জমির ধান কাটতে পঁচিশ জন শ্রমিকের। তো যেহেতু কতদিন লাগবে অর্থাৎ দিন চেয়েছে, তো আমরা দিনটা সবসময় লাস্টে রাখবো। তাহলে লিখি আট বিঘা জমির ফসল ওঠাতে পাঁচজন শ্রমিকের লাগে ছয় দিন। তো আমরা এ লাইনটা জাস্ট সাজিয়ে লিখলাম। এখন যেহেতু আমাদের দিন দেয়া রয়েছে এবং জনও দেয়া রয়েছে, তো আমরা লিখি এক বিঘা জমির ফসল ওঠাতে একজন শ্রমিকের লাগে। তাহলে একজন শ্রমিকের যদি এক বিঘা জমির লাগে তাহলে অবশ্যই বেশি দিন লাগবে। তাহলে বেশি হলে গুণ হয়, তাহলে ছয় গুণ পাঁচ। তো আমরা ছয় গুণ পাঁচ দিয়ে দিলাম। এখন আট বিঘা জমি, তাহলে এর সাথে ভাগ আট হবে, তো ভাগ আট দিয়ে দিলাম। এরপরে বিশ বিঘা জমির ফসল ওঠাতে পঁচিশ জন শ্রমিকের লাগে। তাহলে যেহেতু বিশ বিঘা, তাহলে বিশ ওপরেরটার সাথে গুণ হবে, আর পঁচিশ জন শ্রমিক, তাহলে শ্রমিক নিচেরটার সাথে গুণ হয়ে গেল। তো এখন এই তিনটা গুণ করে আর এই দুইটা গুণ করে আমাদের ভাগ করতে হবে। তো এই তিনটা গুণ করে আসে পাঁচ ছক তিরিশ, তিরিশ তিরিশ গুণ বিশ, তো আসছে কত ছয়শো। তো এই তিনটা গুণ করে আসছে কত ছয়শো। এখন আমরা আট গুণ পঁচিশ যদি দিই তাহলে আসে আট গুণ পঁচিশ দুইশো। তো ছয়শো যদি আমরা দুইশোতে ভাগ করি তাহলে আসে ছয়শো, যদি আমরা দুইশোতে ভাগ করি তাহলে আসে ছয়শো ভাগ দুইশো, ছয়শো ছয়শো ভাগ দুশো, তো আসছে তিন। তো এর উত্তর হবে তিন দিন। অর্থাৎ বিশ বিঘা জমির ফসল উঠাতে পঁচিশ জন শ্রমিকের লাগবে কতদিন? তিন দিন। এরপরে বারো নম্বর অঙ্কে রয়েছে স্বপন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, রতন উক্ত কাজ ষোলো দিনে করতে পারে। স্বপন ও রতন একত্রে কাজটি কতদিনে শেষ করতে পারবে?
তাহলে স্বপন আর রতন একত্রে মানে একসাথে, তাহলে আমরা প্রথমে লিখি স্বপন এক চব্বিশ দিনে করতে পারে একটি কাজ, তাহলে স্বপন একদিনে কতটুকু করতে পারে সেটাকে আমাদের নির্ণয় করতে হবে। তাহলে স্বপন একদিনে করতে পারে, তাহলে অবশ্যই কম হবে, তো কম হলে কি হয় ভাগ, তাহলে এক উপরে এক ভাগ চব্বিশ। তো আপনারা ভাগ এভাবে ইউজ করতে পারেন, এভাবেও ইউজ করতে পারেন। আবার রতন ষোলো দিনে করতে পারে একটি কাজ, রতন একদিনে করতে পারে, তাহলে এক ভাগ ষোলো, সেই সেম নিয়ম। এখন যেহেতু কতদিনে কাজটি শেষ করতে পারবে একত্রে, তাহলে আমরা লিখি স্বপন ও রতন একত্রে অর্থাৎ একসাথে একদিনে করতে পারে, তাহলে এক বাই চব্বিশ যোগ এক বাই ষোলো। তো চব্বিশ আর ষোলোর লসাগু কত? চব্বিশ আর ষোলোর আমরা যদি লসাগু করি তাহলে আসে প্রথমে দুই যায়, তো দুই চব্বিশের ভিতর কতবার যায়? দুই চব্বিশের ভিতর যায় বারো বার, তো বারো পাতালাম। এখন ষোলোর ভিতরে যায় কতবার? আটবার। আবার দুই বারোর ভিতরে যায় ছয়বার এবং আটের ভিতরে যায় চারবার। আবার দুই ছয়ের ভিতরে যায় তিনবার আর চারের ভিতরে যায় দুইবার। তাহলে তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ। তাহলে আমাদের লসাগু আসলে কত? আটচল্লিশ। তো আমরা এটা এখানে একটু পরিষ্কারভাবে করি, এক বাই চব্বিশ যোগ এক বাই ষোলো সমান, তাহলে চব্বিশ আর ষোলো লসাগু বেরোচ্ছে কত? আটচল্লিশ। তাহলে চব্বিশ আটচল্লিশের ভিতর যায় দুইবার, তো সেই দুই দিয়ে উপরেরটার সাথে গুণ, তাহলে দুই একে দুই, এই যে যোগ যোগ পাতালাম, তাহলে ষোলো আটচল্লিশের ভিতর যায় কতবার? তিন ষোলো আটচল্লিশ, তিনবার, তাহলে তিন একে তিন, তাহলে দুই আর তিন কথায় পাঁচ, তাহলে পাঁচ বাই আটচল্লিশটি কাজ, অর্থাৎ তারা একত্রে করতে পারে পাঁচ বাই আটচল্লিশটি কাজ। এখন তারা একত্রে পাঁচ বাই আটচল্লিশ অংশ কাজ করে এক দিনে, তারা একত্রে একবার সম্পূর্ণ অংশ কাজ করে, তাহলে এক গুণ আটচল্লিশ ভাগ পাঁচ, তাহলে আটচল্লিশ একে আটচল্লিশ, আটচল্লিশ বাই পাঁচ দিনে। তো এই হচ্ছে অ্যান্সার। তেরো নম্বর অঙ্কে রয়েছে হাবিবা ও হালিমা একটি কাজ একত্রে বিশ দিনে করতে পারে। হাবিবা ও হালিমা একত্রে আট দিন কাজ করার পর হাবিবা চলে গেল, হালিমা বাকি কাজ একুশ দিনে শেষ করলো। সম্পূর্ণ কাজটি হালিমা কতদিনে করতে পারত? তাহলে লিখি হাবিবা ও হালিমা একত্রে বিশ দিনে করতে পারে, সরি হাবিবা ও হালিমা একত্রে বিশ দিনে করতে পারে এক বা সম্পূর্ণ কাজ। হাবিবা ও হালিমা একত্রে একদিনে করতে পারে, তাহলে এক বাই বিশ অংশ। এরপরে হাবিবা ও হালিমা একত্রে আট দিনে করতে পারে, তাহলে অবশ্যই বেশি করতে পারবে, তাহলে এক গুণ আট ভাগ বিশ। তাহলে যদি আমরা কাটাকুটি করি পাঁচ চার দিয়ে কাটি চার পাঁচা কুড়ি আর চার দুগুণ আট, তো দুই বাই পাঁচ অংশ। তাহলে বাকি কাজ থাকছে এক মাইনাস দুই বাই পাঁচ অংশ, তাহলে এক, তো পাঁচ একে পাঁচ মাইনাস পাঁচ পাঁচের ভেতর একবার যায়, তো সে এক দু উপরেরটার সাথে গুণ, তাহলে দুই একে দুই, পাঁচের দুই বার দিলে তিন বাই পাঁচ অংশ। তো আপনারা এতটুকুর বদলে এতটুকু করলেও হবে। এরপরে হালিমা একা তিন বাই পাঁচ অংশ কাজ করে একুশ দিনে। হালিমা এক বা সম্পূর্ণ অংশ কাজ করে, তাহলে অবশ্যই একুশ গুণ পাঁচ বাই তিন, তাহলে একুশ আর পাঁচ যদি আমরা গুণ করি তাহলে আসে একুশ গুণ পাঁচ ভাগ তিন, তো আসছে পঁয়ত্রিশ দিনে। তো হালিমা একা একবার সম্পূর্ণ অংশ কাজ করতে পারবে পঁয়ত্রিশ দিনে। তো এই ছিল এগারো, বারো এবং তেরো নম্বর অঙ্কের সমাধান। নেক্সট ক্লাসে আপনারা অর্থাৎ এই ভিডিও শেষে আপনারা চোদ্দো, পনেরো এবং ষোলো নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন এই ভিডিওর ইন্ড স্ক্রিন অর্থাৎ শেষে। তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম, thanks everyone. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সুন্দর একটি কমেন্ট এবং লাইক করার অনুরোধ রইল।